মির্জা আব্বাস সাহেব আছে, ওনার টাকা আছে, উনি টাকা দিয়ে করতে পারবে। আর জনগণই আমার শক্তি। আমরা এই নোংরা রাজনীতিতে বাইরেতে চাই, বিএনপির লোক আমাকে ভোট দিবে যদি আমি ভালো কাজ করি। আমার পিছে যদি শত্রু না হয় তাহলে আমি তাদের সাথে আমি লড়াই করব। আমাকে যত সমচলা করবে ততই আমি শক্তিশালী হবো ভাই।
সাধারণ জনগণ আপনাকে আসলে কেন গ্রহণ করবে?
যারা এই যে লক্ষ লক্ষ টাকা পাচার করে নিয়ে গেছে, বিদেশে পাচার করছে, তাদেরকে করবে ভাই? আমার পিছে কিন্তু কোনো কর্মী নাই, আমার পিছে সাধারণ জনগণ, আমার পিছে জুলাই যোদ্ধা, আমার পিছে মনে করেন রেমিটির যোদ্ধা, যারা প্রবাসী যোদ্ধা, তাদেরকে নিয়ে আমি কাজ করতে চাইতেছি।
বিএনপির একজন হেভিওয়েট প্রার্থীর সাথে আপনি ইলেকশন করবেন, নির্বাচন করবেন, এই পথটা আসলে সহজ হবে কিনা বা তার উদ্দেশ্যে আপনার কিছু বলার রয়েছে কিনা?
না, উনি একটা সম্মানী লোক, উনি একটা হেভি হেভি পাত্রিক লোক, ওনার টাকা আছে, উনি টাকা দিয়ে করতে পারবে। আর আমার মুখের ব্যবহার আছে। আমার বিপক্ষে যেই মির্জা আব্বাস সাহেব আছে, উনি মুরব্বী লোক, তাদের কাছে আমরা সাজেশন শুনবো, কিনলে আমরা তাদের পোলার মতন বয়সী। বিএনপির লোকও যদি আমাকে ভালোবাসে, তাই বিএনপির লোক আমাকে ভোট দিবে যদি আমি ভালো কাজ করি। আর মানুষ আমাকে এমনিও ভালোবাসে ভাই, এই এই আন্দোলনের পরে আমাকে মানুষ এমনিও ভালোবাসে। কোনো ফেসবুকে, কোনো ইউটিউবে একটা ব্যাড রেকর্ড, সুজনের কোনো একটা ব্যাড রেকর্ড দেখাইতে পারবেন না। আর আমার জায়গায় যদি অন্য কেউ হইতো, এই সম্মান অল্পতেই বিক্রি করে ফেলাইতো। সম্মান হলে সবচেয়ে সম্মান হলো আল্লাহ দেয়, আল্লাহর তরফেতে সম্মান আসে, এই আল্লাহর তরফেতে সম্মান আসে। আমাকে ভাই আসলে ভাই আল্লাহ আল্লাহ আজকে আমাকে ই করছে দেখে আজকে আমি নমিনেশন পাইছি।
আলোচনার পাশাপাশি সমালোচনাও কিন্তু রয়েছে, আপনাকে নিয়ে অনেকেই অনেক কথা বলছেন বা বলবেন সামনে। এই সমালোচনাকারী যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
সমচলা থাকবই। আমার পিছে যদি শত্রু না হয় তাহলে আমি কাদের সাথে আমি লড়াই করব? সমচলা থাকবো। আর আমি ভাই আমি লড়াই পছন্দ করি না। আমার আমাকে যত সমচলা করবে ততই আমি শক্তিশালী হবো ভাই। সমচলা করবে, বাংলাদেশে সমচলা করবে। তবে আমরা এই নোংরা রাজনীতিতে আমরা বাইরে হতে চাই, আমরা এই নোংরা রাজনীতিতে বাইরে হতে চাই। আমরা যেই একটা রাজনীতির ভিতরে আমরা আছি, আমরা চাই একটা রিক্সাওয়ালাও জানি সংসদ সদস্য হয়, একটা রিক্সাওয়ালার সন্তানও জানি মনে করেন প্রধানমন্ত্রী হয়। আমি দেখাই দিয়ে গেতেছি, আমি রিক্সাওয়ালা হয়ে যদি আমি পাস আর না পাস, এটা হলো আল্লাহর হাতে, এটা হলো জনগণের হাতে। আমি পাস হই আর না পাস হই, তবে আমি একটা রেকর্ড করে দিয়ে গেলাম, বাংলাদেশে একটা রিক্সাওয়ালাও এমপি হওয়ার ই আছে। ঢাকা শহরে যত রিক্সাওয়ালা আছে, বাংলাদেশের যত রিক্সাওয়ালা আছে, আমি তাদের জন্য কথা বলবো। এই মূর্খ হাজী সেলিম যদি এতিমের জায়গা যদি ই করে যদি সংসদে যেতে পারে, তা আমি সাধারণ রিক্সাওয়ালা আবার হিসাবে একটা জুলাই যোদ্ধা। আমরা যেই টাইমে বিপদের মাঝে আমরা মানুষকে একতা করছি, আমরা মানুষকে মনে করেন পাশাপাশি করছি, রক্ত মাংসা জোলাইতে আমরা নামছি। এখন আমরা জনগণ আমাকে ইনশাল্লাহ সমর্থ করবে, জনগণ আমাকে ভোট দিবে। আর জনগণই আমার শক্তি। আমার বিরোধী দল আছে, তাদেরকেও আমরা খারাপ বলতে পারবো না, কি লেগে ওনারাও একটা নির্যাতিত দল, ওনারাও সতেরো বছর ওনারাও বহুতই হয়েছে। আমি চাই সবাই জানি ভালো মতন জানি আমরা জানি সুস্থ একটা নির্বাচন জানি আমরা পাই। বিগত সতেরো বছর আমরা মনে করেন আমরা একটা ভালো নির্বাচন দেখতে পারিনি। যদি পাস না হই তবুও বাংলাদেশে একটা রেকর্ড করে দিয়ে গেলাম, আমি একটা রিক্সাওয়ালা এমপি নির্বাচনের নমিনেশন পাইছি।
এই ইলেকশন করতে তো অনেক টাকার প্রয়োজন হয়, সে টাকা আপনি আসলে কোথায় পাবেন বা টাকার উৎস কি?
না, আমি তো কোনো টাকার জন্য, আমি তো আগেই বলছি আমার কোনো কর্মী নেই, কর্মী চালাইতে হলে টাকা লাগে। এটা সাধারণ জনগণই আমাকে মনে করেন ই করবে, আমি সাধারণ জনগণের চাই।
সাধারণ জনগণ আপনাকে আসলে কেন গ্রহণ করবে?
সাধারণ জনগণ গ্রহণ করবে কি লিগা, প্রত্যেকটা এই দেশে প্রত্যেকটা বিপদে আমি সুজন মনে করেন সব জায়গায় আগুয়াই গেছি। রানা প্লাজায় কিন্তু আমি আগুয়াইছি, বিটিআর পিলখানায় আমি আগুয়াইছি, জুলাই আগস্টও কিন্তু আমি আগুয়াইছি। তা আমাকে করবে না তাই কাকে করবে? যারা এই যে আপনার লক্ষ লক্ষ টাকা পাচার করে নিয়ে গেছে, বিদেশে পাচার করছে, তাদেরকে করবে? এখন আমরা বাংলাদেশ পরিবর্তন করছি, আমরা চাই এই রিক্সাওয়ালাদেরকেও সমর্থ করুক, রিক্সাওয়ালাদেরকেও সম্মান করুক, আর যারা মনে করেন দিন মজুরি তাদেরকেও সম্মান করুক। আমাকে নমিনেশন দিয়েছে ঢাকার গুরুত্বপূর্ণ জায়গায়, তবে আমি চাই আমার সবার দোয়া থাকুক, আমি জানি সংসদ সদস্য হইয়া জানি আমি মানুষের পক্ষে জানি আমি কাজ করতে পারি।